আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগে ইউনিয়ন এসজির বিপক্ষে তিন এক গোলের জয়ের দিনে হুলিয়ান আলভারেজ কিন্তু দারুণ একটা গোল করেন। আজকে মূলত এই গোলটা নিয়ে বিশ্লেষণ করব। ম্যাচের বয়স যখন আটত্রিশ মিনিট, তখন সেন্ট্রাল মিডফিল্ড থেকে গ্রিজম্যান কিন্তু দারুণ একটা বল পাস করেন রাইট উইংয়ে এবং সেখান থেকে বল পেয়ে যায় সিমিওনে। সিমিওনে যখন বলটি রিসিভ করেন তার সামনে কিন্তু একজন খেলোয়াড় ছিল এবং পিছনেও একটা খেলোয়াড় ছিল, অর্থাৎ প্রতিপক্ষের দুইজন খেলোয়াড় কিন্তু সিমিওনের সামনে এবং পিছনে ছিল। সিমিওনের গতি বেশি থাকার কারণে প্রতিপক্ষের দুইজন ফুটবলার কিন্তু ছিটকে যায় এবং সিমিওনে ডিবক্সে ঢুকে দারুণ একটা কিন্তু কাটব্যাক করেন এবং সেখান থেকে বল পেয়ে যায় হুলিয়ান আলভারেজ। হুলিয়ান আলভারেজ কিন্তু দারুণ একটা ভলিতে ইউনিয়ন এসজির গোলকিপারকে পরাস্ত করেন। আপনি যদি এই গোলটির পিছনের দিকে তাকান তাহলে দেখতে পারবেন একদম সেন্ট্রাল মিডফিল্ড থেকে বল পাস করেন গ্রিজম্যান সিমিওনের উদ্দেশ্যে, আর সিমিওনে স্পিড গেইন করে প্রতিপক্ষের দুইজনকে কিন্তু ছিটকে দেন এবং ডিবক্সে গিয়ে হুলিয়ান আলভারেজের উদ্দেশ্যে ছোট্ট একটা কাটব্যাক করেন। মূলত এই ছোট্ট একটা কাটব্যাক করার কারণে প্রতিপক্ষের ডিফেন্ডাররা কিন্তু নাস্তানাবুদ হয়ে যায় এবং সেখান থেকে Argentine number nine Julian Alvarez কিন্তু দারুণ একটা ভলিতে গোল করেন। মূলত এই গোলটি সম্পন্ন হয়েছে গ্রিজম্যান, সিমিওনে এবং আলভারেজের কল্যাণে। তবে সিমিওনে যা করেছেন সত্যি প্রশংসনীয়। সাম্প্রতিক সময়ে হুলিয়ান আলভারেজ এবং সিমিওনের মধ্যে যে কানেকশনটা তৈরি হয়েছে সেই কানেকশনটা তারা যদি ধরে রাখতে পারে তাহলে কিন্তু এইটার যে পজিটিভ দিক সেটা কিন্তু আর্জেন্টিনা টিমেও পড়বে। কারণ আমরা কিন্তু জানি যে আর্জেন্টিনার কিন্তু সাম্প্রতিক সময়ে তেমন কোনো ভালো উইঙ্গার নেই। অ্যানহেল ডি মারিয়া অবসর নেওয়ার পর থেকে কিন্তু রাইট উইং জোনে কিন্তু ভুগতেছিল আর্জেন্টিনা। সেই খরাটা কাটানোর জন্যই একাধিক সময়ে কিন্তু একাধিক খেলোয়াড়কে ট্রাই করেছেন লিওনেল স্ক্যালোনি, আর এ যাত্রায় মোটামুটি সফল বলা যায় এই সিমিওনেকে, কারণ অ্যাথলেটিকো মাদ্রিদে তিনি কিন্তু দারুণ ছন্দে রয়েছেন এবং আর্জেন্টাইন টিমেও কিন্তু মোটামুটি লেভেলের খেলে যাচ্ছেন। এই বলাই যায় হুলিয়ান আলভারেজ এবং সিমিওনের মধ্যে যদি কানেকশনটা ফলপ্রসূ হয় সেটা কিন্তু আর্জেন্টিনার জন্যই ভালো হবে। এখন দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে হুলিয়ান আলভারেজ এবং সিমিওনে কেমন পারফর্ম করে। ধন্যবাদ।